কি ওর নাম বেঁধে দেবো?
হ্যাঁ।
কোথায়? হ্যাঁ, কোথায় ওর নাম বেঁধে দেবো?
হ্যাঁ, ওড়না বেঁধে দেবে বলতে ওড়না পিন করে দেবে।
পিন করে দেবো না?
হ্যাঁ, তুমি কোথায় বাঁধবে ওড়না?
আমি যদি ওনার ও ওনার পিন করে দেবো
হুম,
না, পিন করো দেখি কেমন পারো একা একা, আমি না থাকলে।
তুমি না থাকলে আমি একা একাই পিন করি।
কী ভাবতে এবারে? বাহ, হেবি সুন্দর পিন করে তো। তাই চান করনি না?
চান করে কি হবে? এসে চান করবো।
এসে চান করবে?
হুম,
তুমি তো এসে চান করবে, এসে চান করবে?
হ্যাঁ।
একটা ছোটো বড় হয়ে গেল তো। তা অন্য তো ছোটোই তো নাকি, বড় কোথায়? ওই কোথায়? বাহ বাহ বাহ, হেভি পিন করতে তো।
আচ্ছা আচ্ছা। তারপর হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমাদের এখানে বিশাল বৃষ্টি হচ্ছে।
আর আমি একটু মেকআপ করে নিচ্ছি।
মেকআপ কিছুই করবো না, বাসি গায়ে লোক মেকআপ করে আছি
না, তুমি তো সব কিছু করতে পারো না।
না।
ব্রাশ করছো?
সাড়ে দশটার সময় বোন্ডা টি,
তারপরে
ওর জন্য অল্প করে ভাত খেলাম।
কি বন্ডা দেয়? উড়ন্ত বড়া, কাঠপো বড়া, ডালের বড়া?
না, সে ভিতরে নরম
ভালো লাগেনি না?
না, কিন্তু দেয়।
কিন্তু দেয়।
হ্যাঁ,
না, ওটা নিয়ে নিলে
ওটা নিয়ে নিলাম। যা হয়।
একটা টিফিন কারি, বাবা টিফিন কারি ভাত ভরে নিয়ে গেল। কত কষ্ট করে মেয়েটা। আর এই মেয়েটাকে কেউ লাইক করে না, খালি কিছুই করে না, কি বলবো, তাই তো?
হ্যাঁ,
এবার কি যাবে?
এবার যাবো, রেডি হয়ে গেছি। I am ready.
তাহলে চলো রেডি।
হুম,
মাথার চুল ফুল মাথায় এলে না?
চুল আঁচড়ানো রয়েছে।
আজ কি পিস কাজ আছে?
ওই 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 বেল্ট।
বেল্ট।
আজকের বেল্ট দু গাঁটটি রয়েছে, এখন গিয়ে এক গাঁটটি শেষ করবো, সাড়ে দশটার মধ্যে আর এক গাঁটটি শেষ করব। শেষ করার পরে তারপরে আবার এক কালার বেল আছে।
আর এক কালার। তাহলে বেল মারা শিখে গেছো?
হুম, ডেলি তিনশো পিস কেন আছি।
বাহ, ভালো তো। ঠিক আছে, চলো তাহলে।